রিপোর্টারদের কাছ থেকে প্রশ্ন এলো, আপনি কি সত্যিই মৌমিতা? তাহলে নিজের মাস্ক খুলে প্রমাণ করুন। আর যদি আপনি মৌমিতা না হন তাহলে নয়না এন্টারটেনমেন্টের বিরুদ্ধে আইনত মামলা করতে বাধ্য হব আমরা। এখানে উপস্থিত সকলের কৌতূহল বেড়ে গেল, আর তার সাথে বাড়তে লাগল তাদের গলার আওয়াজ। জুয়েলারির ওনারও দাবি করলেন মাস্ক খোলার। জুয়েলারির ডিজাইনারও বলে উঠল, প্লিজ আপনার মুখের মাস্কটা খুলুন। এ কি আদৌ মৌমিতা? আর যদি মৌমিতা না হয় তাহলে নয়না এন্টারটেনমেন্ট সংস্থার সাথে তাদের যাবতীয় ডিল এক্ষুনি ক্যান্সেল করে দেবেন তারা। একটু অকওয়ার্ড ফিল করল তনিমা, কিন্তু এখন তার পালাবার কোনো পথ নেই, কারণ তাকে ঘিরে রয়েছে অনেক লোক। একটু অসহায় বোধ করল সে। আস্তে আস্তে নিজের মুখ থেকে মাস্ক সরালো। সবাই যেন দম বন্ধ হয়ে ক্লাইম্যাক্সের জন্য ওয়েট করছে। কয়েক সেকেন্ডের মধ্যেই মাস্ক সরে যাওয়ায় তার মুখ সবার কাছে পরিষ্কার হয়ে গেল। সবাই বুঝতে পারল এ সেই এক সময়কার নামজাদা মডেল তনিমা। প্রত্যেকেই একসাথে বলে উঠল, আরে এ তো তনিমা। ব্ল্যাক লিস্টেড হয়ে যাওয়ার পর রিউমার ছড়িয়েছিল যে তনিমার যাবতীয় ট্যালেন্ট একেবারে নষ্ট হয়ে গেছে। সবাই ধরে নিয়েছিল যাদের কোনো যোগ্যতা নেই একটাও কন্ট্রাক্ট সাইন করার, তাদের থেকেও খারাপ হয়ে গেছে তনিমার অবস্থা। কিন্তু কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে তনিমা অন্য কারোর উন্নতির জন্য এইভাবে শো করবে। চারিদিকে নানা রকমের প্রশ্ন উঠল, এটা কি তনিমা নিজের ইচ্ছেতে করেছে, নাকি তাকে এরকম করতে বাধ্য করেছিল কেউ? তনিমা, সেই বিখ্যাত মডেল তনিমা। প্রেসের লোকেরা তাকে যেন ছেঁকে ধরল। সবাই জিজ্ঞেস করতে লাগলো, তনিমা এখানে কেন? কারণ হিসেব মতো এখানে মৌমিতার থাকার কথা, তাহলে তনিমা এখানে কি করছে? কেউ কেউ আবার ভাবল, তিন বছর আগে ব্যান হয়ে যাওয়ার পর হয়তো এই সুযোগকে কাজে লাগিয়ে এবার ইন্ডাস্ট্রিতে ফেরত আসার চেষ্টা করছে। কেউ কেউ আবার বলল, এক সময়কার সবথেকে সুন্দরী এবং বিখ্যাত মডেল কি অন্য কোনো উঠতি মডেলের পপুলারিটি চুরি করতে চাইছে? মৌমিতা অসুস্থ, তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে কি এই পুরো ঘটনাটা প্ল্যান করেছিল তনিমা? এখানেই শেষ নয়, এছাড়াও নানা ধরনের ভালো খারাপ কথা তনিমার কানে আসতেই থাকে। প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছে, কিন্তু তবুও দাঁতে দাঁত চেপে সবটা সহ্য করে যায়, কারণ সে জানে শেষ হাসি সেই হাসতে চলেছে। কোনো কোনো সাংবাদিক তাকে অপমানজনক প্রশ্ন করতেও ছাড়েনি। যখন তনিমাকে প্রায় সব রিপোর্টাররা ঘিরে ফেলেছে, তখন বাধ্য হয়েই খানিকটা তনিমা গিভ আপ করে। জুয়েলারির ডিজাইনার এবার রেগেমেগে বললেন, আমি নয়না এন্টারটেনমেন্টের বিরুদ্ধে কোর্টে কেস করব, কারণ আমি চেয়েছিলাম সবচেয়ে ভালো মডেল মৌমিতাকে, আর তার বদলে আমাকে দেওয়া হয়েছে থার্ড গ্রেড মডেল তনিমাকে। আর শুধু তাই নয়, তারা তনিমাকেও বলল যে তোমাকেও আমরা কোর্টেই দেখে নেব, কিন্তু এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও। আসলে তারা তনিমার সম্বন্ধে কোনো ইনফরমেশন জানত না, যদিও বা রিপোর্টারদের আওয়াজ যথেষ্ট ছিল, কিন্তু তার উপর আবার অডিয়েন্সের চিৎকারে যেন মনে হলো অডিটোরিয়ামের ছাদটাই যেন ফেটে পড়বে। আসলে তনিমা ওখানে দাঁড়িয়ে যে অপমান, অবজ্ঞা আর অভিযোগগুলো শুনছিল, সহ্য করছিল, তা আসলে কোনো মডেল ডিজার্ভ করে না। প্রত্যেকেই যা নয় তাই বলে অপমান করে চলেছে তনিমাকে। কে যেন ভিড়ের মধ্যে থেকে বলে উঠল, তনিমা এখানে কেন দাঁড়িয়ে আছো? লজ্জা শরম বলে যদি কিছু থাকে তাহলে এক্ষুনি বেরিয়ে যাও। আসলে তনিমা মনে মনে এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল, কিন্তু তাও মনে মনে প্রস্তুতি থাকলেও চোখের সামনে সেটাকে ফেস করা অত সহজ নয়। কিন্তু এক বড় উদ্দেশ্য পূরণের জন্য তনিমা ঠিক করেই নিয়েছিল সে সব কিছু মেনে নেবে। যখন সবাই তনিমাকে ছোট করতে ব্যস্ত, তখন হঠাৎ করে পেছন থেকে একটা ভারী গলা ভেসে এলো, হ্যাঁ, কেউ নিশ্চয়ই এখানে আছে যার সত্যিই এখান থেকে বেরিয়ে যাওয়াই উচিত। প্রত্যেকেই একসাথে ঘুরে দেখল যেখান থেকে আওয়াজটা আসছে সেখানে দাঁড়িয়ে আছে মোহিত রায়। তার মতো একজন মানুষকে এই অনুষ্ঠানে দেখে সবাই একেবারে অবাক হয়ে গেল। আর সবচেয়ে বেশি অবাক হলো তার স্ত্রী তনিমা। সবাই ভাবল এবার মোহিত রায় যখন জানতে পেরে গেছে তাহলে তনিমার কেরিয়ার এখানেই শেষ। কিন্তু তাদের প্রত্যেককে অবাক করে দিয়ে মোহিত স্টেজে উঠে তনিমার পাশে দাঁড়ালো। তারপর সে নর্মালভাবে একবার তাকালো ডিজাইনারের দিকে আর বলল, যার এখান থেকে এই মুহূর্তেই বেরিয়ে যাওয়া উচিত সেটা উনি নয়, আপনি। কারণ একজন মহিলার সাথে ভদ্রভাবে কথা বলার শিক্ষাটুকু দেখছি আপনার নেই। আমি চাইলে এই মুহূর্তে গোটা শহর থেকে আপনার সবকটা আউটলেট মুছে ফেলতে পারি। কেউ ভুলেও বুঝতে পারবে না আপনার মতো কোম্পানির কোনো আউটলেট এই শহরের বুকে কোনোদিন ছিল। তনিমার হঠাৎ করে যেন একটা অদ্ভুত ফিলিংস হলো। যে মানুষটাকে সে মাত্র তিনবার দেখেছে, কিন্তু সম্পর্কে সে তার স্বামী, সেই আজ সবার সামনে এসে এইভাবে ওর পাশে দাঁড়িয়েছে।
গোটা ব্যাপারটা যেন বিশ্বাস করতে পারছে না তনিমা। এরকম মানুষ হওয়া সম্ভব? রিপোর্টাররা এবার খুব কিউরিয়াস হয়ে গেল, কি সম্পর্ক আছে তনিমার সাথে মোহিত রায়ের, যে এইভাবে সকলের সামনে এসে তিনি তনিমার হয়ে কথা বলছেন? জুয়েলার্সের মালিক মোহিতের কথাটাকে ভালো মতো নেয়নি, কিন্তু মোহিতের বিরুদ্ধে কিছু করার বা বলার সাহস তার নেই। তাই সব দিক ভেবেচিন্তে কিছুক্ষণ চুপ করে থাকাটাই ভালো ভেবে তিনি আর কোনো কথা বললেন না। খালি আস্তে গলায় বললেন, ক্ষমা করবেন মিস্টার মোহিত, আমি জানতাম না যে আপনি তনিমাকে চেনেন। মনে মনে ইচ্ছে না থাকলেও জোর করে সরি বললেন তিনি। মোহিত সঙ্গে সঙ্গে বলল, আপনি ভুল ভাবছেন, আমার সাথে এই মেয়েটির কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি কথাটা নিজে থেকেই বলছি। বলেই মোহিত ওখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু যাওয়ার আগে অনেকবার ঘুরে সবার দিকে তাকিয়ে বলল, একটা কথা আমি আজ এখান থেকেই বলে দিয়ে যাচ্ছি, এই তনিমা একদিন নামকরা মডেল তৈরি হবে, সেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকেই বুঝতে পারছি। আমার কথাটা মনে রাখবেন, সময় এলে নিজেরাই বুঝতে পারবেন যে আমি কিছু ভুল বলিনি। গল্পের পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন পকেট এফএম।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।